এই বরিশাল কই যায়? আরেকজনের শুয়ে রইছে।
রে মামু কি হইছে?
হুম।
হ্যাঁ পানি ডালা লই এদিকে ঘুমাই গেছো কি লাগিয়া কি হইছে?
আরে মামু আমি যাইতাম গা দেশ তখন মনে কর এই মুহূর্তে আমার কপালটা এত খারাপ হয়েছে বলার বাহিরে।
হ্যাঁ। কে কি হইছে মামু?
তো মনে কর মাসে এক দেড় মাস থাকমু এরপরে যাইমু গা ভাল লাগে না দুই আড়াই বছর তিন বছর হয়েছে যাইতাম গা দেশ ভাল লাগে না।
হ্যাঁ। আচ্ছা।
ও সাইডে যাইতাছি গাড়ি গুড়ি লইয়া মালটা লইয়া যাইতাছি পুলিশের পিছনে যায় ওগেপ ওগেপ হুম তখন তো আমি ওগেপ কি তো বুঝতাছি না আমি।
অজ্ঞিত এটা আবার কি আচ্ছা।
তখন হঠাৎ মনে হয়েছে যে সৌদি আরব তো ওগেপ তো খারা খারা।
আচ্ছা আচ্ছা।
তখন আমি খারাইছি সাইডে।
হুম
সাইডে যায় খারাইয়া এটা সালাম দিছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুলিশরা দিছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো পুলিশে কইতা সায়ারা মজুদ।
টাইগারের মধ্যে
আপনারা তো আবার বুঝতেন না সৌদি আরবের ভাষা।
ওই গাড়িটা গাড়ি আচ্ছা গাড়ির মধ্যে
সায়ারা মজুদ মানে গাড়ির মধ্যে যে আমি বইতাম। তা বইছি হিলা পুলিশ পিছে তো ছবি উঠাইতেছে সামনে তো ছবি উঠাইতেছে।
হুম
দয়া আমার কইতাছে লোক সাফি। আমি কই আনা মাফি।
বুঝতে পারছি।
মাফি মানে আমার কাছে নাই এটা তো আপনারা বুঝতেন না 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 কইলে।
নাই আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি আকামা জিপ আকামা আছে এটা দিছি। আকামার আবার মেয়াদ নাই এটা দিছি।
নাই
দিলা ছবি টবি উঠাইছে উঠানোর পরে আমার কইতাছে কি জানি কইছে আমি সৌদি বাসায় বুঝি না কিন্তু আমার রোগ কইলে আমি বুঝতাম যে আমি যাইতাম না কিন্তু এটা কয় নাই আমার।
আচ্ছা
না ঘর কারণে আমি বই রইছি। পুলিশ ছবি উঠে আমার আকামা সাকামা দিয়ে হিলা ওকে গাড়ির মধ্যে বই রইছি। কিন্তু আমি যাইতাছি না।
গাড়িটা বই দিত
যাইতাম কিন্তু ইলা যে কইতো আমার আনার রো আমি যাইতাম না কিন্তু আমি বুঝতাছি না ওনারে কি কইছে আমার।
হুম
হেসকালে দি পিছনে যাই দি ইলা নিজে যাইতাছে গা। তখন আমি চিন্তা করলাম না আমার অন্য কোন বাসায় কইছে যে যাও লাগে কিন্তু আমি বুঝতাছি না।
ওই ছবি টবি তুলতে গেলাম আমার দিকে
হ্যাঁ ইলা জন গেছে গা পুলিশ জন গেছে গা আমি আল্লাহ দিলে আস্তে আস্তে
এখন জরিমানা করছে নি জরিমানা করছে।
সাতশো পঞ্চাশটা দিয়ে আমার জরিমানা করছে।
ইয়া আল্লাহ
যা আমার দেড় মাসের ইনকামের টেহা দেলাই লাগবো।
পাঁচশো পঞ্চাশ রিয়াল পাঁচশো পঞ্চাশ টাকা রিয়াল
এই সাতশো পঞ্চাশ টিয়া রিয়া মামু এই চিন্তা কখন আমার খাউন দাউন এই ফানের বাড়া বালিশ মনে হয়ে হিতান দেবই রয়েছে বুঝতারি না আমার মাথা কাম করে না হন কোনটাতে কিনতে করবো না করবো।
আচ্ছা আচ্ছা ঘুম টুম কিছু নাই ইয়া তা তুমি তো বাড়ি যাবা তাহলে একটা ধরা খাইলে বা সমস্যা কি?
আবার ওখানে একটা টিয়া এক কোটি টিয়ার সমান এটা বুঝতে হইব না বুঝতে হইতো না। তুমি জানো না কেন?